প্রভাত আলো সাথে ছড়ায় প্রাণে মোর, আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর। নমস্কার। খাপছাড়া নিবেদিত প্রভাত উৎসব। অনেকদিন পর আবার পথ চলাটা নতুন করে শুরু।
বিমল আনন্দে জাগরে।
প্রতিটা সকালেই কিন্তু আমরা নতুন আনন্দ নিয়ে নতুন জন্মের মতো করে ঘুম থেকে জাগি।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। প্রভাত বা সকালটা না আমার নিজেরই এক সবসময়ের জন্য একটা উৎসব মনে হয়। প্রভাতের এই প্রথম ক্ষণের কুসুম খানি নির্মল প্রাণে সদা থাকো আনন্দে। রাত্রি এসে যেথায় মেশে দিনের পারাবারে, তোমায় আমায় দেখা হলো সেই মোহানার ধারে।